প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকাসহ সারা দেশ অচল করে বিক্ষোভ করছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকজন। এছাড়াও সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে সাধারণ জনগণ। বিস্তারিত জানতে সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে ছাত্র জনতা। সেই সময় অনেকেই বলাবলি করছিল bangladesh দ্বিতীয়বার স্বাধীন হলো। তবে কোথায় কতটুকু স্বাধীন হয়েছে এক মাস পেরোতে না পেরোতেই সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের সাধারণ জনগণ। পুরো bangladesh এ আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই, নেই কোনো ট্রাফিক ব্যবস্থা। ট্রাফিক ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। নির্বিচারে পিটিয়ে মানুষ হত্যা করা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। অনেকেই বলাবলি করছে শেখ হাসিনার আমলই ভালো ছিল, সে অভিজ্ঞ ব্যক্তি, ভালোভাবে দেশ পরিচালনা করছিল। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসতে ছাত্রলীগ এবং যুবলীগ গোটা bangladesh অচল করে আন্দোলন করছে এবং সাধারণ জনগণের আন্দোলনে সমন্বয়করা বাধা দিলে সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভেঙে চুরমার করে ফেলে সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না।